আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দয়া করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভিডিওটা দেখবেন। আপনাদের আজকে জানাবো স্বপ্নে টিন দেখলে কি হয়, টিনের ঘর দেখলে কি হয়। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি। দয়া করে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে টিন দেখেন তাহলে এটা ভালো। স্বপ্নে টিন দেখা একজন ছেলে দেখুক বা একজন মেয়ে, এমন স্বপ্ন নতুন বাড়ি নির্মাণের প্রতি ইঙ্গিত করে। আপনি যদি টিন দেখেন তার মানে আপনি নতুন বাড়ি নির্মাণ করবেন। যদি আপনি স্বপ্নে টিন মাথায় করে বহন করতে দেখেন তার মানে আপনি কষ্ট ক্লেশ করে টাকা পয়সা কামাবেন আর তার দ্বারা আপনি একটা ঘর নির্মাণ করবেন। যদি আপনি অন্য কাউকে টিন মাথায় করে বহন করতে দেখেন তার মানে তিনি টাকা পয়সা কামাই করে নিজের জন্য ঘর নির্মাণ করবেন, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, স্বপ্নে টিনের ঘর দেখা, আমরা অনেকেই এরকম স্বপ্ন দেখতে পারি। টিনের ঘর দেখা এটা আবার ভালো নয়। টিনের ঘর দেখা সমস্যার প্রতি ইঙ্গিত করে বা অভাব অনটন বোঝায় বা কোনো বিপদ আপদের প্রতি ইঙ্গিত করে। টিনের ঘর দেখা এটা ভালো নয়, যে কোনো দুর্ঘটনা ঘটার প্রতি ইঙ্গিত করে। আমরা সতর্ক থাকবো, সাবধান থাকবো। তো সচরাচর টিন দেখা এটা ভালো, এটা বাড়ি নির্মাণের প্রতি ইঙ্গিত করে, অর্থ সম্পদ আসার প্রতি ইঙ্গিত করে। কিন্তু টিনের ঘর দেখা, টিনের তৈরি নির্মাণ, কোনো বাড়ি দেখা, এটা তুলনামূলক ততটা ভালো নয়। এমন স্বপ্ন দেখার পরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, দোয়া করব যেন আমরা সবাই অনিষ্ট থেকে বাঁচতে পারি। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।